ভারতের বিরুদ্ধে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রকে যে শর্ত দিল পাকিস্তান। এদিকে ট্যাগিং দিয়ে থামাতে পারবেন না, আওয়ামী লীগ নিষিদ্ধ করতেই হবে, বললেন হাসনাত আবদুল্লাহ। জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আইনি প্রক্রিয়া কি, এবং সর্বশেষ জানাবো শহীদ জিয়ার নামে স্কুল হাসিনার আমলে মেলেনি কোনো বরাদ্দ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারতের বিরুদ্ধে যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রকে যে শর্ত দিল পাকিস্তান। পাকিস্তানকে ভারত বিরোধী যুদ্ধ বন্ধ করে উত্তেজনা প্রশমন করার আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইশাক দারের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সেখানে রুবিও পাকিস্তানকে এই আহ্বান জানান। জবাবে দার বলেন, পাকিস্তান শান্তিপূর্ণ সমাধানে আগ্রহী এবং উত্তেজনা কমাতে প্রস্তুত, তবে এর শর্ত হচ্ছে ভারতকে অবশ্যই যে কোনো ধরনের সামরিক আগ্রাসন থেকে বিরত থাকতে হবে। তিনি স্পষ্টভাবে বলেন, যদি ভারত উত্তেজনা বাড়ায় তবে পাকিস্তান তার চেয়ে জোরালো প্রতিক্রিয়া দেখাবে। ফলে উত্তেজনা প্রশমনের দায়ভার মূলত ভারতের উপর বর্তায়। এই বক্তব্য এমন সময় এলো যখন ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্তবর্তী অঞ্চল ও কাশ্মীরের সামরিক উত্তেজনা চরমে পৌঁছেছে। উভয় দেশই হামলা ও পাল্টা হামলা শুরু করেছে। আন্তর্জাতিক মহল এ উত্তেজনা কমানোর আহ্বান জানিয়ে আসছে। ট্যাগিং দিয়ে থামাতে পারবেন না, আওয়ামী লীগ নিষিদ্ধ করতেই হবে, বললেন হাসনাত আবদুল্লাহ। ট্যাগিং দিয়ে আমাদের থামাতে পারবেন না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। গত বুধবার রাতে হত্যা মামলার আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ঘটনার পর থেকে উত্তাল দেশের রাজনীতি। জুলাই হত্যাসহ দীর্ঘ ষোলো বছরের শাসনে সকল হত্যাকাণ্ডের দায়ে পতিত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার ও দলটিকে নিষিদ্ধের দাবি করে প্রথমে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ও পরে শাহবাগে অবস্থান কর্মসূচির ঘোষণা দেয় এনসিপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল এবং সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। গত দুদিন টানা অবস্থান নিলেও এখনো পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত না আসায় আজও সমাবেশে ডেকেছে দলটি। তবে এর মধ্যে দলটির নেতাকর্মীদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ষড়যন্ত্র ট্যাগিং করা হচ্ছে, যা নিয়েই এবার কথা বলেছেন হাসনাত। এসব কোনো কিছুতেই যে তাদের থামাতে যাবে না সেটা স্পষ্ট জানিয়ে দিয়েছেন এনসিপির শীর্ষ এই নেতা। আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এনসিপির সবচেয়ে সোচ্চার এই কণ্ঠস্বর তার ফেসবুকে দেওয়া এক পোস্টে লেখেন, আপনি আমাদের যে কোনো বাইনারিতে ফেলে ভাগ করতে পারেন, এসব ভাগ করে ষড়যন্ত্র করে ট্যাগিং দিয়ে আমাদের থামাতে পারবেন না। ছাত্র জনতার তীব্র আন্দোলনে ক্ষমতাচ্যুত রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে বলেও জানান হাসনাত। এর আগে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে শনিবারের কর্মসূচির কথা ফেসবুকে জানান হাসনাত, যেখানে তিনি বলেন, তিন দফা দাবিতে বিকাল তিনটা থেকে শাহবাগের ছাত্র জনতা গণজমায়েত, সারা দেশে জুলাই স্পটে ছাত্র জনতার গণ অবস্থান, ছাত্র জনতার তিন দফা দাবি।
আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করতে হবে। জুলাইয়ের ঘোষণাপত্র জারি করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আইনি প্রক্রিয়া কি? আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়েছে অন্তর্বর্তী সরকার। শুক্রবার এ বিষয়ে একটি বিবৃতি দিয়েছে প্রধান উপদেষ্টা প্রেস উইং, যেখানে এই দাবিতে আন্দোলনে নামা রাজনৈতিক দলের নেতাকর্মীদের ধৈর্য ধারণের আহ্বানও জানানো হয়েছে। পরে আন্দোলনে যোগ দেন এনসিপি সহ বিভিন্ন দলের নেতারাও। রাতভর বিক্ষোভ চলার পর শুক্রবার সকালে সেখানে যোগ দেন জামাত ইসলামী সহ আরও কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেন, পলিটিক্যাল পার্টি অধ্যাদেশ উনিশশো আটাত্তর এবং সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়, এই দুটি আইনের মাধ্যমে রাজনৈতিক দল বরখাস্ত, সাময়িক অথবা আজীবন নিষিদ্ধের সুযোগ রয়েছে। তবে এখানে অনেকগুলো বিষয় বিতর্ক বা বিবেচনার সুযোগ রয়েছে। তিনি বলেন, পলিটিক্যাল পার্টি অধ্যাদেশ উনিশশো আটাত্তর এর বিধান অনুযায়ী রাজনৈতিক দল বা তাদের কর্মকাণ্ড যদি বাতিল করতে হয় তাহলে হাইকোর্টের কাছে রেফারেন্স আকারে পাঠাতে হয়, যা হাইকোর্টে মামলার মতো করে দুই পক্ষের শুনানি করেন। বিধিমালা অনুযায়ী দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা ব্যত্যয়, সন্ত্রাসমূলক কর্মকাণ্ডে লিপ্ত থাকার মতো কতগুলো নির্দিষ্ট বিষয়ে যদি সুস্পষ্ট অভিযোগ থাকে তাহলেই হাইকোর্টে রেফারেন্স আকারে পাঠানো যায়। এরপর শুনানি করে যে সিদ্ধান্ত দেন সেটি চূড়ান্ত হিসেবে গ্রহণ করে পরবর্তীতে সরকার তা প্রচার করে। এছাড়া সন্ত্রাস দমন আইনেও এটি করার সুযোগ রয়েছে বলে জানান তিনি। এই আইন অনুযায়ী যদি কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত আছে, আর্থিক লেনদেন রয়েছে অথবা রাজনৈতিক দলটিকে সন্ত্রাসের মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে এমন অভিযোগ থাকে, তাহলেও দলটিকে সাময়িক সময়ের জন্য বা চিরতরে নিষিদ্ধ করার সুযোগ আছে। অবশ্য এক্ষেত্রে মানবতা বিরোধী অপরাধ কিংবা গণহত্যা চালিয়েছে কিনা সেগুলো গুরুত্বপূর্ণ নয়। আইনের সব মানদণ্ডগুলো ঠিক থাকলে তবেই একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় বা তাদের কর্মকাণ্ডের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা যায়। সুপ্রিম কোর্টের আরেক আইনজীবী ব্যারিস্টার আহসানুল করিম বলেন, ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগ যেভাবে দুই হাজার নয় সালে সন্ত্রাস বিরোধী আইনের আঠারো ধারা অনুযায়ী জামায়াতকে নিষিদ্ধ করেছিল, সেভাবেই আওয়ামী লীগকেও নিষিদ্ধ করার সুযোগ রয়েছে। তিনি বলছেন, এই আইন অনুযায়ী কোনো ব্যক্তি বা সত্তা যদি সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে যা রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর বলে সরকার মনে করে, তাহলে এই ব্যক্তি বা সত্তাকে নিষিদ্ধ করতে পারে। কিন্তু নির্বাহী ক্ষমতার মাধ্যমে রাজনৈতিক দল নিষিদ্ধ করার এই বিষয়টি বিতর্কযোগ্য বলেও মনে করেন তিনি, কারণ ব্যক্তি বা সত্তার মধ্যে আইনগতভাবে রাজনৈতিক দল পড়ে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। এছাড়া পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স উনিশশো আটাত্তর সম্পর্কে তিনি বলেন, কোনো রাজনৈতিক দলের কার্যক্রম দেশের সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর অথবা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে বলে সরকার মনে করে, তাহলে রাজনৈতিক দলের কার্যক্রম সাময়িক অথবা অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ করা যেতে পারে। তবে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আদালতের ভূমিকা রয়েছে।
আওয়ামী লীগের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো আইনের ধারার সঙ্গে কতটা সামঞ্জস্যপূর্ণ এমন প্রশ্নের জবাবে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেন, এটা বিতর্কযোগ্য বিষয়। এক্ষেত্রে ছাত্রলীগ নিষিদ্ধের প্রসঙ্গ টেনে তিনি বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ ব্যতীত হলে সিট বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ যে বিষয়গুলো ছাত্রলীগ নিষিদ্ধের গেজেটে উল্লেখ করা হয়েছে সেগুলো আদালতে চ্যালেঞ্জ করলে টিকবে না। যদিও তিনি বলেছেন, জুলাই অভ্যুত্থানে গণহত্যা সহ নানা কারণে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সুযোগ একেবারে যে নেই তা নয়, তবে আইন দিয়ে নিষিদ্ধ করার বিপরীতে তাদেরকে সংগঠিত হওয়ার সুযোগ দেওয়া হচ্ছে বলে মনে করেন তিনি। তার মতে এই প্রশ্নটি যতটা না আইনি তার থেকে বেশি রাজনৈতিক, কারণ একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে কি হয় সেটি চব্বিশের গণ অভ্যুত্থানের আগেই দেখা গেছে। জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করায় তারা আরও বেশি সংগঠিত হয়েছিল, যার মাধ্যমে তারা এমন একটি ভূমিকা রেখেছে যা তারা আগের পনেরো বছরে পারেনি। রাজনৈতিক দল নিষিদ্ধ করে তাদের আদর্শ নির্মূল করা সম্ভব হয় না বলেও মনে করেন তিনি। এক্ষেত্রে পুরনো রাজনৈতিক দল হওয়ায় তাদের যে নেতা সমর্থকরা দেশ ও দেশের বাইরে রয়েছে তারা বরং সংগঠিত হওয়ার সুযোগ পাবেন। নিষিদ্ধের এই রাজনীতির কারণে বরং আরেকটি সুযোগ তৈরি হবে তাদের জন্য। তিনি বলছেন, জামায়াত ইসলামকে নিষিদ্ধ করতে যখন আওয়ামী লীগ মরিয়া ছিল তখন নতুন নাম নিয়ে দলটির কিছু অনুসারী আরেকটি নতুন রাজনৈতিক দল গঠন করে। নিষিদ্ধ করার বিষয়টি রাজনৈতিকভাবে খুবই ঝুঁকিপূর্ণ একটি উদ্যোগ। সাময়িক উত্তেজনার জন্য অনেকে মনে করছেন আওয়ামী লীগকে বিনাশ করতে এটাই একমাত্র পথ, কিন্তু আসলে তা ভুল। দল হিসেবে আওয়ামী লীগের সন্ত্রাসী কর্মকাণ্ড করার বিষয়টি প্রমাণ করা সম্ভব কিনা এমন প্রশ্নের জবাবে ব্যারিস্টার আহসানুল করিম বলেন, পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্স উনিশশো আটাত্তর কিংবা সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয়, এই দুটি আইনে প্রমাণ ও যুক্তিতর্ক করায় তেমন কোনো সুযোগ নেই। সরকারের ইচ্ছার বিষয়টিও এখানে গুরুত্বপূর্ণ। পলিটিক্যাল পার্টিস অর্ডিন্যান্সের মাধ্যমে আইনগত কাঠামোয় বিষয়টি সুরাহা আদালতের মাধ্যমে হতে পারে, তবে সন্ত্রাস বিরোধী আইনে জামায়াতের মতো একইভাবে নিষিদ্ধ করা হলে নির্বাহী আদেশে এটি যথার্থ কিনা সেই প্রশ্ন অতীতের মতো আবারও উঠবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।